এই মা স্বামী তো লড়বো তো জল জল মেলা আছে একটা।
হয়, আমি তো পাইলাম।
চল কি কান সাদা
কি ও চলতে চলতে
তুমি এত টাইম দে না, আমি দুটো মানুষ দেখছি, আমি আন্নে সে দুটো মানুষ খাচ্ছি তোমার আন্নে টাইম দে না।
আমি এখন মানুষের গোশত খাবো, গোশত খাবো।
এটা কি রে নাচতেছে? হ্যাঁ
মরে গেছে গো, খাওয়া যাবে না।
এই ফোন তো রাখো তো, যে বন্ধুরা কোথায় আসতে বললো? শালারা যে কোয়ানে গেছে খুঁজতে খুঁজতে কোয়ানে যেতে হবে আল্লাহ ফাঁকি জানে। এই যে উঠিস না কে সাথে রাইট রাইট ওঠ, উঠিস না কে? ওঠে ভাই, একটু ধরো তো, জ্ঞান হয়ে গেছে, হাসপাতালে দেবে, একটু ধরো দি ভাই।
এ ভাই কি আছে কি আছে কেন কি আছে কি আছে ভাই, এনে কি আছে কি আছে
ওখানে আলো নেই, আবার ডাক্তারের কাছে নিতে হবে, কোন ভাবে যে নি কি আর আল্লাহ জানে কি হলো, কি খাইছে না কি হয়েছে আল্লাহ ফাঁকি জানে। হসপিটাল তো দেখা গেল, তাড়াতাড়ি যে আল্লাহ জানে হসপিটাল খোলা আছে কি না আছে এত রাত্রিবেলা।
ভাই? হাসপাতাল খোলা আছে, নিয়ে চলেন।
ওই তো ভাই চলেন তাড়াতাড়ি যান। এবার এবার গেট তো খোলা নেই, আপারে ডাক দিতে হবে।
আপা দুইটা রুগী আছে, ইমার্জেন্সি, দরজাটা খোলেন।
স্যার দুটো রোগী এসে ওটিতে পাঠাতে হবে তাড়াতাড়ি।
শোনা, ফোন রাখো, দুটো রোগী আছে ইমার্জেন্সি, তাড়াতাড়ি ফোন রাখো। এনে সিস্টার রোগী নিয়ে আসো, নার্স রোগী নিয়ে আসো ভিতরে।
দিন দিন, একে আমার কাছে দিন।
তাড়াতাড়ি, রোগী অসুস্থ। এ রোগীর লোক কিটা?
ভাই আমরা তো না, রুগীর লোক বাইরে রয়েছে।
স্যার রোগী সিরিয়াস আছে।
আল্লাহ জানে বন্ধু দুটোর কি হলো, কি যে হবে না, ডাক্তার যে কি যে কবে না আল্লাহ কি জানে।
আপনারে ডাকতেছে।
যান আসতেছি।
এ রোগীর অবস্থা সিরিয়াস, এখনই অপারেশন করতে হবে। আপনি ওটির আশেপাশে থাকেন না, বাইরে যান, পরে সমস্যা হলে আমি ডাক দেবানি।
আচ্ছা ডক্টর আমি চলে যাচ্ছি তাহলে।
আমি কতদিন পরে একটা মানুষের মাংস আছি, তোমার কি এখন আমি আসতে পারছি? তোমাকে আমি এখন আসছি বলেছি।
জান আমি তাজা মানুষের মাংস দিয়ে লোভ সামলাতে পারিনি।
তো মরা মানুষ রে গুম করে দি।
যাচ্ছে
মরা মানুষ আমার রক্ত গরম হয়ে গেছে।
যাচ্ছে যাচ্ছে, তাড়াতাড়ি আমরা চলো, তাড়াতাড়ি যাই।
চলো এবার ওই দুটোরে ধরে নিয়ে আসি।
তুমি এইখানে থাকো, আমরা দুইজন যে ওরা ধরে নিয়ে আসতেছি।
চল, আমি যাবো, আমার রক্ত গরম হয়ে গেছে।
তুমি এইখানে থাকো, আমরা ধরে নিয়ে আসতেছি।
এবারের মতন বাইসে গেছি, আজ জীবন আমি কোন আল্লাহ বাঁচাও বাবা, বাবা আমারে বাঁচাও বাবা, জেনে বাবা বাঁচাও বাবা, আমারে বাঁচাও বাবা, আমার জেনে মেরে ফেলে বাবা, বাঁচাও বাবা, বাবা বাঁচাও বাবা।
ওখানে আসুন দেবাই। হ্যাঁ আচ্ছা, তোমার কি হয়েছে বলো?
বাবা আমার বন্ধুকে জেনে মেরে ফেলাইছে, আমারও মারতে চাইছে বাবা, আমারে বাঁচাও যে কোনো কায়দায়।
কোথায় দেখেছ? হ্যালো, বোতলটা নিয়ে আয় তো।
আমাদের ডাকলো।
আমরা দিক উস্তাদ বোতল নিয়ে চলে আসি। এখানে রাখ, মন নষ্ট করলি কেন? ছুং ছাম বচ্চু, ওকে সাথে ডান্স কর। বোতলে ঢুকে যাও।